আসসালামু আলাইকুম। আইসিটি শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ে উনিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখের ভাইবা অভিজ্ঞতা নিয়ে সাজানো হয়েছে আজকের ভিডিও। এর আগের ভিডিওতে একজন ভাইবা প্রার্থীর ভাইবা অভিজ্ঞতা শেয়ার করেছি। এবার আরেকজন ভাইবা প্রার্থীকে কি কি প্রশ্ন করা হয়েছিল সেই প্রশ্নের উত্তরগুলো দেখব। যারা আগের ভিডিওটি দেখেননি তারা অবশ্যই সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আর এই ভিডিওগুলো যদি আপনাদের উপকারে আসে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, যাতে আমি পরের ভিডিওটি বানাতে উৎসাহিত হই। চলুন কথা না বাড়িয়ে প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নিই। এই ভাইবা প্রার্থীকে প্রথমে যে প্রশ্নটি করা হয়েছিল সেটি হলো, আপনার সাবজেক্টের নাম কি? আপনি যেই সাবজেক্টে পড়াশোনা করেছেন সেই নামটি বলবেন। দ্বিতীয় প্রশ্ন, এম এল কি? এম এল, যার পূর্ণরূপ মেশিন লার্নিং, হল এক ধরনের প্রযুক্তি যাতে কম্পিউটার সিস্টেমগুলো অভিজ্ঞতার মাধ্যমে শিখতে পারে এবং পূর্ব নির্ধারিতভাবে প্রোগ্রাম না করেও সিদ্ধান্ত নিতে পারে। তিন নম্বর প্রশ্ন, এআই কিভাবে ডেটা প্রোভাইড করে? সাধারণত এআই নিজে ডেটা প্রোভাইড করে না, বরং মানুষ বা সেন্সর, এপিআই, ডেটাবেস ইত্যাদি থেকে ডেটা সংগ্রহ করে। এআই এই ডেটাকে ব্যবহার করে বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেয়। তবে কিছু ক্ষেত্রে এআই নতুন ডেটা জেনারেট করতে পারে, যেমন চ্যাট জিপিটি উত্তর তৈরি করে। চার নম্বর প্রশ্ন, মেশিন কিভাবে বুদ্ধিমান হয়? মেশিন বুদ্ধিমান হয় যখন সেটি পূর্ববর্তী ডেটা বিশ্লেষণ করে শিখে, সিদ্ধান্ত নেয়, সমস্যা সমাধান করে এবং মানুষের মতো আচরণ করতে পারে। এটি হয় এআই ও মেশিন লার্নিং অ্যালগোরিদম ব্যবহার করে। পাঁচ নম্বর প্রশ্ন, আমাদের থেকে কি মেশিন কিছু শিখে? হ্যাঁ, মেশিন আমাদের দেওয়া ডেটা, ব্যবহার, আচরণ, ইনপুট ইত্যাদি থেকে শিখতে পারে। একে বলে সুপারভাইজড লার্নিং বা human in the loop learning. ছয় নম্বর প্রশ্ন ছিল, আইওটি কি? আইওটি, ইন্টারনেট অফ থিংস, হলো এমন একটি প্রযুক্তি যেখানে বিভিন্ন ডিভাইস যেমন ফ্রিজ, গাড়ি, ঘড়ি ইন্টারনেটের মাধ্যমে একে অপরের সাথে যুক্ত থাকে এবং ডেটা আদান প্রদান করতে পারে। সাত নম্বর প্রশ্ন, আমাদের ব্যবহৃত ইন্টারনেট কি আইওটি এর অন্তর্ভুক্ত? না, আমাদের ইন্টারনেট নিজে আইওটি নয়, কিন্তু আইওটি ডিভাইসগুলো ইন্টারনেট ব্যবহার করে। যেমন আপনি যদি স্মার্ট লাইট ব্যবহার করেন তাহলে সেটা ইন্টারনেটের মাধ্যমে কাজ করে, এটি তখন আইওটি। আট নম্বর প্রশ্ন, ক্লোসপেইন এর এইচটিএমএল কোড। টেবিলে একাধিক কলাম জুড়ে একটি সেল রাখতে ক্লোসপেইন ব্যবহার করা হয়। উদাহরণ এখান থেকে দেখে নিন। ইআর ডায়াগ্রাম কি? E R diagram, entity relationship diagram হল ডেটাবেস ডিজাইন করার একটি চিত্র, যেখানে এন্টিটি, অ্যাট্রিবিউট ও রিলেশনশিপ দেখানো হয়। এটি ডেটার গঠন বুঝতে সাহায্য করে। দশ নম্বর প্রশ্ন, গ্রাফ চিনো? হ্যাঁ, গ্রাফ হলো একটি ডেটা স্ট্রাকচার যেখানে নোড এবং লিঙ্ক থাকে, যেমন সোশ্যাল মিডিয়া নেটওয়ার্ক, রাস্তার মানচিত্র ইত্যাদি। এগারো নম্বর প্রশ্ন, লিনিয়ার ও নন লিনিয়ার ডেটা স্ট্রাকচার সম্পর্কে বলো। লিনিয়ার ডাটা স্ট্রাকচার, উপাদানগুলো একটির পর একটা লাইনে থাকে, যেমন array, linked list, stack, queue. Non linear data structure, উপাদানগুলো শাখা প্রশাখা আকারে সংযুক্ত, যেমন ট্রি, গ্রাফ। আইসিটি শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ের একজন ভাইবা প্রার্থীকে প্রশ্নের এবং এর উত্তরের এই ছিল আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সেই পর্যন্ত সবার জন্য ভাইবা পরীক্ষা যেন ভালো হয় সেই শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।